বুধবার সাংসদ প্রার্থী কৃপানাথ মালার উপস্থিতিতে বিধায়ক কৃষ্ণেন্দু পালের হাত ধরে গেরুয়া দলে ভিড়লেন লোয়াইরপোয়া ব্লকের প্রায় 5000 সংখ্যালঘু তালুকদার সমাজের জনগণ। এদিন লোয়াইরপোয়া বিজেপি ব্লক মণ্ডলের ব্যবস্থাপনায় ঝেরঝেরিতে অনুষ্ঠিত এক কর্মীসভায় স্থানীয় জিপি সহ ইচাবিল জিপির সংখ্যালঘু তালুকদার সমাজের লোকেরা ভারতীয় জনতা পার্টিকে তাদের সমর্থন জানান। সাংসদ কৃপানাথ, বিধায়ক কৃষ্ণেন্দু পাল তাদের বক্তব্যে সরকারের উন্নয়নমূলক খতিয়ান তুলে ধরেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সম্পাদক কণাদ পুরকায়স্থ, ঋষিকেশ নন্দী, সঞ্জীব দেবনাথ প্রমুখ। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট।
সাংসদ প্রার্থী শ্রী কৃপানাথ মাল্লা, তোমায় জানাই স্বাগতম। মাননীয় বিধায়ক শ্রী কৃষ্ণেন্দু পাল, তোমায় জানাই স্বাগতম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। কৃপানাথ মাল্লা জিন্দাবাদ।
সবাইকে অনুরোধ করছি, এই নির্বাচনী জনসভায় পাথারকান্দি কনস্টিটিউয়েন্সির লোয়াইরপোয়া মণ্ডলের আওতাধীন এই গাঁও পঞ্চায়েত ঝেরঝেরি, বিশেষ করে ইচাবিল এবং ঝেরঝেরি গাঁও পঞ্চায়েতের শ্রদ্ধার নাগরিকবৃন্দ, আজকের এই জনসভায় আমরা উপস্থিত আমাদের প্রার্থী, ভারতীয় জনতা পার্টির প্রার্থী কৃপানাথ মাল্লা ভাই, উপস্থিত আসাম রাজ্যের ভারতীয় জনতা পার্টির সম্পাদক কণাদ পুরকায়স্থ মহাশয়, মঞ্চে উপবিষ্ট শ্রদ্ধার বিশিষ্টজনেরা এবং সম্মুখে উপস্থিত পাথারকান্দি কনস্টিটিউয়েন্সির শ্রদ্ধার জ্যেষ্ঠজন, গুরুজনেরা, যুবক বন্ধুরা, আজকে আমার খুব আনন্দ লেগেছে যে আমাদের প্রধানমন্ত্রীজির উপর পূর্ণ আস্থা রেখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের এই 3 বছরের যে কার্যকালে যে উন্নয়নের উপর আপনারা আস্থা রেখে যেভাবে আপনারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার জন্য আপনারা যেভাবে এগিয়ে এসেছেন, তাই সবাইকে আমরা বহুত বহুত অভিনন্দন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এবং আপনারা সবাই ভারতীয় জনতা পার্টির আজকের থেকে ভারতীয় জনতা পার্টির পরিবারের সদস্য আপনারা। নির্বাচন আসবে, নির্বাচন চলে যাবে, কচি ধরার মতন কিছু পার্টি বেরিয়ে আসবে, অনেক প্রার্থীরা আসবেন, কিন্তু নির্বাচন পেরিয়ে যাওয়ার পর ওনাদেরকে খুঁজে পাবেন না।
খুঁজে পাবেন শুধু ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের। আজকে এখানে অনেক আছে, আমার নাম বললে একজনের নাম মিস হয়ে গেলে খারাপ পাবে। ওনারা ওই সময় থেকে, 2016 ইংরাজির থেকে আমার সঙ্গে ভারতীয় জনতা পার্টিতে আছে। আমাদের প্রধানমন্ত্রীজির একটাই মন্ত্র, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। সবাইকে নিয়ে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, সব ভাষার, সব ধর্মের লোকদেরকে নিয়ে এক ভারত, শ্রেষ্ঠ ভারত, বিশ্বের বুকে শক্তিশালী ভারত।
ডাবল ডাবল পাইছেন না, 10 কেজি করিয়া পার হেড। খাওয়া গেছে না তো চাউল পরে বেচতে লাগছে। সঙ্গে আমরা ফান্ড যেটা আছে, 2 বছরের ফান্ড আমরা মোদিজিরে দেওয়া হয়েছে। মোদিজি কিতা করছেন, এই ফান্ড দিয়া চাউল দিছেন ঘরে ঘরে ডাবল করিয়া, আর ভ্যাকসিন সবাই লইছেন না, ভ্যাকসিন করোনার, এই করোনার ভ্যাকসিন হলো আমার ফান্ড আছে, এমপি ফান্ড। আমার ফান্ড, এই 2 বছরের ফান্ড, এই ফান্ড আপনার সবাই শরীরের মধ্যে ঘুরে, সবার ব্লাডের মধ্যে আমার ফান্ড আছে, খুঁজিয়ে পাইতে না, আপনার শরীরে আছে, ভ্যাকসিন হয়ে ঢুকে গেছে আপনার ভিতরে সবের ভিতরে। ওই যে ভ্যাকসিন দেওয়া হয়েছে না করোনার, এগুলো আমার ফান্ড আছে। করিমগঞ্জ লোকসভার মধ্যে যতজন ভ্যাকসিন দেওয়া হয়েছে, সব আমার ফান্ড আছে। ওই ফান্ড থেকে চাউল দেওয়া হয়েছে আর ভ্যাকসিন দেওয়া হয়েছে। আমার ফান্ড এই করিমগঞ্জ লোকসভার কোনো মানুষের বাদ নাই, মানে ছোট বাচ্চারা ছাড়িয়ে যারা ভ্যাকসিন দেওয়া হয়েছে, সবার শরীরের মধ্যে আমার ফান্ড আছে। একজন এখানে বাকি নাই যে আমার ফান্ড নাই, সবার আপনার বডির মধ্যে ঢুকাই আছে, বুঝছেন না নি? গতিকে এখন আপনারা বুঝছেন, আমি লম্বা করতাম না, আরো দুইটা মিটিং আছে। তো আপনারা ধন্যবাদ জানাই এবং কৃষ্ণেন্দু পাল এখানে যেভাবে কাজ করে যাচ্ছেন, আগামীতে আরো বেশি কাজ হবে। আপনারা সঙ্গে থাকলে আরো ভালো লাগে। আমরা থাকা তো এক জায়গাতে থাকি, এমনি দেখা হলে সবের লোক ঠিক আছে, ইলেকশন আইলে প্রবলেম হয়ে যায়। গতিকে এবার আপনারা বুঝছেন, যেভাবে আমরা চলিয়া যাই, বছরে বছরে একসঙ্গে আসি ভাই ভাই হিসাবে, ওইরকমই থাকবো। ইলেকশনের টাইমেও একসঙ্গে। সম্পাদক কনাদ পুরকায়স্থ মহাশয়, সঞ্জীব দা সহ উপস্থিত এখানে মুরব্বীগণ এবং আজকে যারা জয়েন করেছেন সবাইকে আমি ভারতীয় জনতা পার্টি হয়ে, মহাশয় সব বলে গেছেন। আপনারা, আমিও কাঁচা ভাষায় কই আপনারা সিলেটি দিই। তা আপনারা আজকে বুঝছেন বহুদিন পরে যে ভারতীয় জনতা পার্টি কমিউনাল পার্টি না। আগে ইউডিএফ এবং কংগ্রেস আইয়া আইয়া আপনারা বুঝাইছে যে বিজেপি জিতলে এটা থাকা যেত না, বুঝাইছে না নি ওরা? কিন্তু 10 বছর হয়ে গেছে মোদি আছইন, কৃষ্ণেন্দু পাল দুইবার বিধায়ক হয়েছেন, আপনারা থাকলা না নি পাথারকান্দিতে? কোনো অসুবিধা আছে নি? অসুবিধা তো নাই।
ভারতীয় জনতা পার্টি সরকার যেটা বেনিফিট দিছে, এটা কংগ্রেস কোনোদিন দিছে না। কংগ্রেসের ভোটের বক্স আসলে আপনারা ভোট খালি কংগ্রেসে দেওয়া, বেনিফিট কিতা দিছে কংগ্রেস? কিছু তো করছে না। রেশন কার্ড, রেশন কার্ড পর্যন্ত তারা দিছিল না, আজকে রেশন কার্ড আপনারা পাইরা। অরুণোদয় স্কিম আসিল না, এখন অরুণোদয় স্কিম পাইরা। আগে ঘর দেওয়া হইতো ইন্দিরা আবাস, একটাও ঘর পুরা বানছে নি, একটা ঘর পুরা ইন্দিরা আবাস হইছে না। অর্ধেকের কম পয়সা আইতো, ইন্দিরা আবাস কেমনে বানবো? এখন মোদিজি প্রধানমন্ত্রী আবাস যোজনা যার যার হয়েছে পুরা হয়েছে না নি? থাকতে পারলা তো, পুরা পয়সা পাইছেন না নি? আপনার অ্যাকাউন্টে পুরা পয়সা আই গেছে। আগে পুরা পয়সা আইতো না, অর্ধেক আইতো বা তার থেকে কম, ঘর কেমনে বানাইতা? এখন মোদিজি সিস্টেম বদলাই দিছে, সব ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে দিব। আর এটার মধ্যে আবার হিন্দু মুসলিম কিছু দেখা দেখি নাই, ঘর সবরে দেওয়া হয়, ঘরের মধ্যে কারেন্ট লাগাইতে লাগে এটাও সবরে দেওয়া হয়, সবরে লেট্রিনও দিলাইছইন, খাওয়ার লাগে চাউলও দিছইন, উজ্জ্বলা থেকে গ্যাস দিছইন, রান্না করিয়া খাইতা যে, সব কিছু, জল এখন দিলাইছইন ঘরে ঘরে। কেউ না তো, আপনারা তো সব পাইছেন জল, এই যতটা স্কিম কইলাম।
রাসেল আহমেদ, ওয়াহিদুর রহমান, জমির উদ্দিন সাহেব, আব্দুল আজিম, হাজি আঞ্জির আলী, শাহরুল ইসলাম, হাজি আব্দুস সবুর, অর্থাৎ আমরা যাকে আবুল আজিজ নামে পরিচিত যিনি, উনি বিশিষ্ট কংগ্রেস কর্মী ছিলেন। ইকবাল হোসেন, শাকিল আহমেদ নামে পরিচিত ইকবাল হোসেন। আহাদুর রহমান, আব্দুল ওয়াহাব।
পিছন থেকে দিন না, আপনি আগে দিন।